জেলার একটি প্রাচীন উপজেলা। মহেশপুর ভারতের বনগাঁও মহকুমার একটি অন্যতম অংশ ছিল। 1947 সালে মহেশপুর ঝিনাইদহ মহকুমার অন্তর্গত হয়। এই উপজেলার নামকরণ সম্পর্কে যতদূর জানা যায়, কপোতাক্ষ নদের তীরে অবস্থিত মহেশপুর উপজেলার আদি নাম যোগীদহ। পরবর্তীতে 1107 সালে হিন্দু দেবতা মহেশ্বরের নাম অনুসারে মন্দির প্রতিষ্ঠিত হয়। আদি নাম পরিবর্তিত হয়ে মহেশপুর হয়। কেউ কেউ বলেন রাজা মহেশচন্দ্রের নাম অনুসারে এলাকার নাম মহেশপুর হয়। অন্য জনশ্রুতি হল ওই অঞ্চলের রাজত্ব এক জেলে রাজার হস্তগত হলে তার ছেলে মহেশের নাম অনুসারে মহেশপুর নামকরণ করা হয়। 1869 সালে মহেশপুর পৌরসভা গঠন হয়। পরবর্তীতে মহেশপুর থানা 1883 সালে উপজেলায় রূপান্তর হয়। মহেশপুর উপজেলার আয়তন 417.85 বর্গ কিলোমিটার। এই উপজেলার উত্তরে জীবননগর ও কোটচাঁদপুর উপজেলা, পূর্বে চৌগাছা উপজেলা, দক্ষিণে চৌগাছা উপজেলা ও ভারতের পশ্চিমবঙ্গ, পশ্চিমে ভারতের পশ্চিমবঙ্গ অবস্থিত। মহেশপুর উপজেলায় রয়েছে একটি পৌরসভা, 12টি ইউনিয়ন, 156টি মৌজা ও 206টি গ্রাম। ইউনিয়নগুলো হলো SBK union, Fatehpur union, Pantapara union, Swaruppur union, Shyampur union, Nepa union, Kazirbel union, Banshbaria union, Natima union, Jadabpur union, Mandarbaria union ও আজমপুর ইউনিয়ন। দত্তনগর কৃষি খামার এশিয়ার সর্ববৃহৎ কৃষি খামারগুলোর মধ্যে অন্যতম। এখন থেকে প্রায় 83 বছর আগে কলকাতার বিশিষ্ট ঠিকাদার হেমেন্দ্রনাথ দত্ত এই বিশাল কৃষি খামারটি স্থাপন করেন। প্রায় 300 একর জমির উপর অবস্থিত এই বিশাল খামারটি 1962 সালে কৃষি উন্নয়ন কর্পোরেশনের কাছে হস্তান্তর করা হয়। সুন্দরপুর জমিদার বাড়ি। এটি এসবিকে ইউনিয়নের সুন্দরপুর গ্রামের বুড়ি ভৈরবের উত্তরে একটি প্রাচীন স্থাপত্য নিদর্শন। এর রয়েছে 200 বছরের ইতিহাস। খান সাহেব ফজলুর রহমান চৌধুরী ঐতিহাসিক রাজকীয় বাড়ি ঘর ও কাছারিখানাটি নির্মাণ করেন। খালিশপুরের নীলকুঠি 18 শতকের শুরুর দিকে কোটচাঁদপুর দুতিয়ার কাঠি কুঠির মালিক ব্রিজবেন মহেশপুরের খালিশপুরের কপোতাক্ষ নদের তীরে কুঠির স্থাপন করেন।
1810 সাল থেকে 1858 সাল পর্যন্ত নীলকুঠি নীল চাষের জন্য ব্যবহার করা হতো। এছাড়াও রয়েছে মনসা মন্দির, ধান্যহাড়িয়া পূর্বপাড়া জামে মসজিদ, ফতেপুর মুখুজ্জে বাড়ি, শিব মন্দির, বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান স্মৃতি জাদুঘর, কয়ার বটতলা ও মহেশপুর মডেল মসজিদ। এই উপজেলার উল্লেখযোগ্য ব্যক্তিদের মধ্যে রয়েছে বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান, প্রখ্যাত সাহিত্যিক জয়গোপাল তর্কালঙ্কার, জমিদার খান সাহেব ফজলুর রহমান চৌধুরী, বাউল অমূল্য সাহা, শিল্পপতি সাজ্জাদুজ্জুম্মা, কণ্ঠশিল্পী মনির খান, রাজনীতিবিদ নবী নেওয়াজ ও সাবেক এমপি শফিকুল আজম খান চঞ্চল। এই উপজেলার উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মধ্যে রয়েছে মহেশপুর সরকারি ডিগ্রি কলেজ, সরকারি বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান ডিগ্রি কলেজ, সরকারি Sheikh Hasina Padmapukur degree college, Shamsul Huda Khan college, Jadavpur college, Shahidul Islam degree college, doctor Saiful Islam degree college, Maheshpur pilot model মাধ্যমিক বিদ্যালয়, মহেশপুর পাইলট মাধ্যমিক বালিকা বিদ্যালয়, মান্দারবাড়িয়া মাধ্যমিক বিদ্যালয়, খালিশপুর বহুমুখী মাধ্যমিক বিদ্যালয়, শামসুদ্দিন সর্দার মাধ্যমিক বিদ্যালয়, শঙ্করহুদা বাথানগাছি মাধ্যমিক বিদ্যালয়, বিদ্যাধরপুর মাধ্যমিক বিদ্যালয় ও নাইটমা কুড়িরপোল আদর্শ উচ্চ বিদ্যালয়। প্রধান জলাশয়গুলোর মধ্যে রয়েছে ভৈরব নদ, ইছামতি নদী, পুরাপাড়া বাওড়, নেপার বাওড়, ফতেপুরের বাওড়, বাগাডাঙ্গার বাওড় ও উখরি বিল। প্রধান ফসলের মধ্যে রয়েছে ধান, পাট, ভুট্টা, ড্রাগন, সরিষা ও আলু।